আমার আগের স্কিনটা দেখেন কি ডার্ক ছিল, কেউ দেখলে মনেই করবে না এখন যে আমি এত ডার্ক ছিলাম। এবং এই ডার্কনেসটা আমি সরাতে পেরেছি শুধুমাত্র এই থানাকা ফেস প্যাকটা ইউজ করে, কারণ থানাকা ফেস প্যাক কিন্তু ফেসের ট্যান এবং ডার্কনেস কিংবা ডিসকালারেশন দূর করতে সাহায্য করে। এই জন্য আমি বলি প্রতিনিয়ত যাদের বাইরে যেতে হচ্ছে তারা অবশ্যই থানাকা ফেস প্যাকটা ইউজ করবেন। বিশেষ করে যারা ট্রাভেল করছেন তাদের কিন্তু শরীরে, হাত পায়ে, ফেসে অনেক ট্যান পড়ে যায় এবং এগুলো কোনো কিছু দিয়ে উঠতে চায় না, সেই ট্যান কিন্তু এই থানাকা ফেস প্যাক উঠাতে পারে। এবং আমার থানাকা ফেস প্যাক ইউজ করা এতই ম্যান্ডেটরি হয়ে গিয়েছে যে আমি গোসল করার পরেও মনে পড়ে গেছে যে আমি থানাকা ফেস প্যাক ইউজ করিনি, এই যে এখন আমি ইউজ করছি। মানে এটা আমার ইউজ করতেই হবে, রেগুলার একটা রুটিন হয়ে গিয়েছে। মূলত এত ভালো লাগার কারণ হচ্ছে এটা শুধুমাত্র ফেসের জন্য না, এটা ফুল বডিতে আপনারা ইউজ করতে পারবেন এবং যে কোনো স্থানের কালো দাগ দূর করতে সাহায্য করে। শুধু পিগমেন্টেশন কিংবা কালো দাগ না, ফেসে যদি কারো বাম্পস থাকে, পিম্পলসের প্রবলেম থাকে কিংবা পিম্পলসের অনেক জিদ্দি দাগ থাকে, সেটাও রিমুভ করতে পারে থানাকা ফেস প্যাক। কিন্তু একমাত্র শর্ত হচ্ছে আপনাকে রিয়েল থানাকা ফেস প্যাক চিনতে হবে এবং ইউজ করতে হবে, যেটা আপনারা শুধুমাত্র Beautyology পেজে পাবেন। রিয়েল থানাকা ফেস প্যাকের রেজাল্ট কিন্তু 100-এ 100।